প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 147তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 195 নম্বর আয়াত থেকে 196 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা আমিনতুম, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল জবর জা, তিন আলিফ। ফাইযা, হামজা জবর আ, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, একবার গুণা আমিন, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, আমিন তুম। পড়েন ফাইযা আমিনতুম, ফাইযা আমিনতুম। ফামান তামাত্তাআ বিল উমরাতি, ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, একবার গুণ ফামাং, তা জবর তা, ফামাং তা, মিম জবর মা, মিম মিম মিলবে তার সাথে, মিম তা জবর মাত, তা জবর তা, ফামাং তামাত্তা, আইন জবর আ, ফামাং তামাত্তা, পড়েন ফামাং তামাত্তা, বা জের বি, বা মিলবে লামের সাথে, বালামজের বিল, বালামজের বিল, ফামান তামাত্তাআ বিল, আইন পেশ উ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম পেশ উম, র জবর র, বিল উম র, তাজের তি, বিল উমরাতি। ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ। হামজা জের ই, লাম জবর লাম, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, ইলাল, হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, জিম জের জি, ইলাল হাজ্জি। ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ। পড়েন ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ। ফামাস্তাইসারা, ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে সিনের সাথে, মিম সিন জবর মাস, ফামাস, তা জবর তা, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়া জবর তাই, ফামাস তাই, সা জবর সা, র জবর র, ফামাস্তাইসারা, ফামাস্তাইসারা। ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদি। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, হা জবর হা, হা মিলবে দালের সাথে, হা দাল জবর হাদ, ইয়া জের ই, মিনাল হাদি, মিনাল হাদি। ফামাস্তাইসারা মিনাল হাদি, ফামাস্তাইসারা মিনাল হাদি। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি, ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, নুন সাকিন এখন বাদ, মিম লাম জবর মাল, ফামাল, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জবর লাম, ফামাল লাম, ফামাল লাম ইয়াজিদ, ইয়া জবর ইয়া, জিম জের জি, জিম মিলবে দালের সাথে, জিম দাল জের জিদ, ইয়াজিদ, ফামাল লাম ইয়াজিদ, ফা জবর ফা, সদ জের সি, ফাসি, ইয়া জবর ইয়া, একালিফ, ফাস ইয়া, মিম পেশ মু, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু। পড়েন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ।
ফা জবর সা, সা জবর সা, লাম জবর লা, একালিফ, সালা, সা জবর সা, সালাসা, তাজের তি, সালাসাতি। হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর I, ইয়া জবর ইয়া, একালিফ, আইয়া, মিম দুই জের মিং, এখর গুণা, আইয়া মিং, সালাসাতি আইয়ামিন। ফিল হাজ, ফা জের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লাম জের ফিল, হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, জিম জের জি, হাজ্জি। সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জি। পড়েন, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জ। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জ। ওয়াসাবআতিন ইযা রাজাআতুম, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, সিন মিলবে বা সাথে, সিন বা জবর সাব, ওয়াসাব, আইন জবর আ, ওয়াসাব আ, তা দুই জের তিন, ওয়াসাবআতিন, হামজা জের ই, জাল জবর জা, একালিফ, ওয়াসাবআতিন ইযা, র জবর র, জিম জবর যা, জিম মিলবে আইনের সাথে, জিম আইন জবর যা, রজা, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম। ওয়াসাবআতিন ইযা রাজাআতুম, পড়েন, ওয়াসাবআতিন ইযা রাজাআতুম। তিলকা আশারাতুন কামিলাহ, তাজের তি, তা মিলবে লামের সাথে, তা লাম জের তিল, কাফ জবর কাম, তিলকা, আইন জবর আ, শিন জবর শা, তিলকা আশা, র জবর র, তিলকা আশা র, তা দুই পেশ তুং, একবার গুণা, তিলকা আশারাতুং, কাফ জবর কা, একালিফ, মিম জের মি, লাম জবর লা, লাম মিলবে, আমরা যদি এখন দম ফেলি তাহলে লাম মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গেছে। এখন তিলকা আশারাতুন কামিলাহ, পড়েন, তিলকা আশারাতুন কামিলাহ। এই হাটা যদি লাস্টে থাকে তাহলে হা উচ্চারণ করতে হয়, এটার নাম হলো গোলতা। আর শুরুতে বা মাঝখানে থাকলে এটা তা উচ্চারণ করতে হয়। এই যে এটা, এটার নাম হচ্ছে গোলতা। আমরা এখানে হা উচ্চারণ করবো আর এটা তা হয়েছে এখন। তিলকা আশরাতুন কামিলাহ।
যালিকা লিমান লাম ইয়াকুন, জাল জবর জা, এক আলিফ, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, লাম জের লি, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, নুন সাকিন বাদ, মিম লাম জবর মাল, লাম মিম জবর লাম, যালিকা লিমান লাম, ইয়া জবর ইয়া, কাফ পেশ কু, কাফ মিলবে নুনের সাথে, কাফ নুন পেশ কুন, যালিকা লিমান লাম ইয়াকুন, যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম। হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, লাম পেশ লু, হা পেশ হু, এক আলিফ, আহলুহু, হা জবর হা, এক আলিফ, আহলুহু হা, দজ জের দি, র জের রি, র মিলবে লামের সাথে, র লাম জের রিল, আহলুহু হাদিরিল, মিম জবর মা, মিম মিলবে সিনের সাথে, মিম সিন জবর মাস, জিম জেরে জি, মাস জি, দাল জেরে দি, দাল মিলবে লামের সাথে, দাল লাম জেরে দিল, আহলুহু হাদিরিল, আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম, হা জবর হা, র জবর র, হার। এখানে আমরা যদি দম ফেলি তিন আলিফ টান দিতে হবে, র মিলবে মিমের সাথে, মিমের যারা বাত হয়ে গিয়েছে এখানে এখানে লম্বা টান দিতে হবে, মিমে একটা সাকিন বসে নিতে হবে। হারাম, আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, লাম জবর লা, এক আলিফ, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে আইনের সাথে, ওয়াও আইন জবর ওয়া, লাম জবর লা, ওয়া আলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ওয়াও পেশ মু, এক আলিফ, ওয়া আলামু, ওয়াত্তাকুল্লাহা ওয়া আলামু, তিন আলিফ, এখানে হচ্ছে তিন আলিফ টান দিতে হবে। ওয়াত্তাকুল্লাহা ওয়া আলামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জবর না, নুন মিলবে এই নুন লামের সাথে, নুন লাম জবর নাল, আন নাল, নুনে গুণনা করতে হবে ওয়াজিব গুণনা। লাম জবর লা একালিফ, হা জবর হা, আন্নাল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। শিন জবর শা, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়াজের দি একালিফ, দাল পেশ দু, দাল মিলবে এই লামের সাথে, দাল লাম পেশ দুল, শাদীদুল, শাদীদুল ইকাব। আইন জের আই, কফ জবর ক একালিফ। আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, কফ মিলবে বার সাথে, বার জের বাত হয়ে গিয়েছে, বা একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? ইকাব, তিন আলিফ টান দিতে হবে, ইকাব, এখানে কলকলা করতে হবে। ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমরা এখন শুরু থেকে একবার একটু রিডিং পড়ি। فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام 3 أيام في الحج وسبعة إذا رجعتم تلك عشرة كاملة ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام واتقوا الله واعلموا أن الله شديد العقاب। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।